সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো, প্রধান উপদেষ্টার নির্দেশনা। সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি নতুন এবং যুগোপযোগী বেতন কাঠামো নির্ধারণের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। বর্তমান অর্থনৈতিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য রেখে একটি যৌক্তিক বেতন কাঠামো প্রণয়নের উপর তিনি জোর দিয়েছেন। রোববার জাতীয় বেতন কমিশনের প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে তিনি এই নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টার প্রধান নির্দেশনা। বৈঠকে প্রধান উপদেষ্টা বিশেষ করে দুটি বিষয়ের উপর গুরুত্বারোপ করেন। স্বাস্থ্য বীমা। ড ইউনূস বলেন, বেতন বাড়লেও অনেক সময় একটি গুরুতর অসুখে একজন কর্মচারী তার সব সঞ্চয় হারাতে পারেন। তাই কর্মকর্তা কর্মচারীদের জন্য স্বাস্থ্য বীমার ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। তিনি জানান, প্রতিবেশী দেশগুলোতেও এমন কিছু সফল মডেল রয়েছে যা পরিবারকে আর্থিক দুশ্চিন্তা থেকে মুক্ত রাখতে সাহায্য করে। দুই, যৌক্তিক বেতন কাঠামো। বর্তমান মূল্যস্ফীতি এবং জিডিপি বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন কাঠামো নির্ধারণের কথা বলেন তিনি। গত এক দশকে মূল্যস্ফীতির তুলনায় বেতন সেভাবে বাড়েনি, তাই একটি সময়োপযোগী বেতন কাঠামো প্রণয়ন এখন সময়ের দাবি। বেতন কমিশনের কার্যক্রম। জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জানান যে কমিশন নির্ধারিত ছয় মাসের আগেই নতুন বেতন কাঠামোর চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে পারবে। কমিশন বর্তমানে যেসব বিষয় নিয়ে কাজ করছে তার মধ্যে উল্লেখযোগ্য হল বিশেষায়িত চাকরি, বিশেষায়িত চাকরির জন্য আলাদা বেতন কাঠামো তৈরি, আয়কর, আয়কর পরিশোধের বিষয়টিকে বেতন কাঠামোয় বিবেচনা করা, ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা এবং যাতায়াত সহ অন্যান্য ভাতাগুলো নতুন করে নিরূপণ করা, মূল্যস্ফীতি, মূল্যস্ফীতির সঙ্গে বেতন সমন্বয়ের একটি পদ্ধতি তৈরি করা, অবসর সুবিধা, সময়োপযোগী পেনশন সহ অন্যান্য অবসর সুবিধা নির্ধারণ করা, কাজের মান, কর্মকর্তা ও কর্মচারীদের কাজের মান মূল্যায়নের ভিত্তিতে বেতন কাঠামো প্রণয়ন, আর্থিক সুবিধা, টেলিফোন, গাড়ি এবং মোবাইল ফোনের মতো আর্থিক সুবিধাগুলো নগদ অর্থে বা যৌক্তিকভাবে রূপান্তর করা, গ্রেড ও ইনক্রিমেন্ট, বেতনের গ্রেড এবং ইনক্রিমেন্টের অসঙ্গতিগুলো দূর করা। চেয়ারম্যান আরও জানান, কমিশন পুরোদমে কাজ শুরু করেছে এবং দ্রুততম সময়ের মধ্যে একটি কার্যকর ও বাস্তবসম্মত প্রতিবেদন জমা দেওয়ার ব্যাপারে তারা আশাবাদী।